silchar ক্যাপিটাল পয়েন্ট থেকে মেডিকেল কলেজ হাসপাতাল পয়েন্ট অবধি এলাকার সড়কের ভগ্নদশার জন্য গতকাল প্রতিবাদে সোচ্চার হয়েছিলেন তিনটি সংগঠনের কর্মকর্তা সহ আমজনতা। সড়কের দৈন্যদশার জন্য তারা নানা বাক্যবাণে বিঁধেছেন সরকার এবং জনপ্রতিনিধিদের। এদিকে আজ তারাপুর E&T colony point থেকে রামনগর আইএসবিটি অবধি সড়কের দৈন্যদশা নিয়ে সরব হয়েছেন মানুষ। আমজনতার অভিযোগ, পুরো ওই সড়কে গর্তের মিছিল, ঘাতক গর্ত রাতের অন্ধকারে একের পর এক প্রাণ কেড়ে নিলেও নির্বিকার পূর্ত বিভাগ। মাঝ সড়কে থাকা ভয়াবহ মরণ ফাঁদগুলো সারাইয়ের কোনো ব্যবস্থা কেন নেয় না সংশ্লিষ্ট বিভাগ, প্রশ্ন মানুষের। তারা এদিন অভিযোগ করেছেন, মুখ্যমন্ত্রী কিংবা মন্ত্রিসভার অন্যান্য মন্ত্রীরা barak সফরে এলেই শুধু জোড়াতালি দিয়ে সড়ক সংস্কারের কাজ করা হয়, রাতাবাড়ি সড়ক থেকে গর্ত উধাও হয়ে যায়, কিন্তু এরপর অবস্থা আবার যেই কে সেই হয়ে যায়। তারা প্রশ্ন তুলেছেন, তবে এই কি সরকারের উন্নয়নের নমুনা? barak উপত্যকার তিন জেলার মানুষ বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে রামনগর আইএসবিটি হয়ে silchar শহরে ওই সড়ক দিয়ে যাতায়াত করেন, অথচ এই সড়কটির সংস্কারের উদ্যোগ নেওয়া হচ্ছে না। পাশাপাশি silchar কালান সড়কের শিববাড়ি এলাকাকেও অবহেলিত করে রাখা হয়েছে, অভিযোগ করেছেন স্থানীয় জনতা। তারা বলেছেন, এ বড়ই দুর্ভাগ্যের, একটি স্বাধীন দেশে চলাচলের সড়কের জন্য জনতাকে বারবার পথে নামতে হয়, প্রতিবাদ জানাতে হয়, অথচ এই সড়ক সংস্কারের দায়িত্ব সরকারের। সরকারের জনপ্রতিনিধিদের নিজেদের উদ্যোগেই সড়ক সংস্কারের ব্যাপক পদক্ষেপ নেওয়া উচিত, কিন্তু তারা তা করছেন না। ফলে আমজনতাকে বারবার প্রতিবাদী কর্মসূচি সাব্যস্ত করতে হচ্ছে। এ বড়ই দুঃখজনক। বিশেষ প্রতিবেদন কুন্তল কুড়ির।
Bureau report, Barak Bani news network.
Silchar capital point থেকে মেডিকেল কলেজ হাসপাতাল পয়েন্ট অবধি এলাকার সড়কের ভগ্নদশার জন্য গতকাল প্রতিবাদে সোচ্চার হয়েছিলেন তিনটি সংগঠনের কর্মকর্তা সহ আমজনতা। সড়কের দৈন্যদশার জন্য তারা নানা বাক্যবাণে বিঁধেছেন সরকার এবং জনপ্রতিনিধিদের। এদিকে আজ তারাপুর E&T কলোনি পয়েন্ট থেকে রামনগর আইএসবিটি অবধি সড়কের দৈন্যদশা নিয়ে সরব হয়েছেন মানুষ। আমজনতার অভিযোগ, পুরো ওই সড়কে গর্তের মিছিল, ঘাতক গর্ত রাতের অন্ধকারে একের পর এক প্রাণ কেড়ে নিলেও নির্বিকার পূর্ত বিভাগ। মাঝ সড়কে থাকা ভয়াবহ মরণ ফাঁদগুলো সারাইয়ের কোনো ব্যবস্থা কেন নেয় না সংশ্লিষ্ট বিভাগ, প্রশ্ন মানুষের।
তারা এদিন অভিযোগ করেছেন, মুখ্যমন্ত্রী কিংবা মন্ত্রিসভার অন্যান্য মন্ত্রীরা barak সফরে এলেই শুধু জোড়াতালি দিয়ে সড়ক সংস্কারের কাজ করা হয়, রাতাবাড়ি সড়ক থেকে গর্ত উধাও হয়ে যায়, কিন্তু এরপর অবস্থা আবার যেই কে সেই হয়ে যায়। তারা প্রশ্ন তুলেছেন, তবে এই কি সরকারের উন্নয়নের নমুনা? barak উপত্যকার তিন জেলার মানুষ বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে রামনগর আইএসবিটি হয়ে silchar শহরে ওই সড়ক দিয়ে যাতায়াত করেন, অথচ এই সড়কটির সংস্কারের উদ্যোগ নেওয়া হচ্ছে না। পাশাপাশি silchar কালাইন সড়কের শিববাড়ি এলাকাকেও অবহেলিত করে রাখা হয়েছে, অভিযোগ করেছেন স্থানীয় জনতা। তারা বলেছেন, এ বড়ই দুর্ভাগ্যের, একটি স্বাধীন দেশে চলাচলের সড়কের জন্য জনতাকে বারবার পথে নামতে হয়, প্রতিবাদ জানাতে হয়, অথচ এই সড়ক সংস্কারের দায়িত্ব সরকারের। সরকারের জনপ্রতিনিধিদের নিজেদের উদ্যোগেই সড়ক সংস্কারের ব্যাপক পদক্ষেপ নেওয়া উচিত, কিন্তু তারা তা করছেন না। ফলে আমজনতাকে বারবার প্রতিবাদী কর্মসূচি সাব্যস্ত করতে হচ্ছে। এ বড়ই দুঃখজনক। বিশেষ প্রতিবেদন কুন্তল কুড়ির।
Bureau report, Barak Bani news network.